আজকের আমার রান্নাঘরে হচ্ছে মিষ্টির দোকানের মতো কালাকান্দ। অনেকে মনে করে যে কালাকান্দ বানাতে অনেকটাই সময় লাগে, কিন্তু না, এটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে করতে হয়। এটা পনির দিয়েও হয়, কিন্তু ততটা মিষ্টি দোকানের মতো স্বাদ হয় না। বাড়িতে যদি দুধ নিয়ে এসে যদি বানাও তাহলে কিন্তু দুধটা কাট পনির ছানা কাটিয়ে তোমরা ভালোভাবে মিষ্টি দোকানের মতো কালাকান্দ। প্রথমে আমি এক লিটার দুধকে ভালোভাবে ছানা কাটিয়ে সেটাকে ভালোভাবে জল নিগড়ে নিয়ে একটা প্যানের মধ্যে দিয়ে তার মধ্যে দশ টাকার গুঁড়ো দুধ আর এক কাপ লিকুইড দুধ দিয়ে তারপর এটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো।
তৈরি করতে পারবো। যখনই
শুকিয়ে আসবে তখনই দিয়ে দেব পরিমাণ মতো চিনি আর এলাচ গুঁড়ো। তারপর রসটা ভালোভাবে শুকিয়ে এলে একটা প্লেটের মধ্যে ঘি দিয়ে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে এটা কাজু আর কিশমিশ কুচি দিয়ে ভালোভাবে সেট করে নেবো। তারপর এক ঘন্টার জন্য রেখে দেবো। এক ঘন্টা পর দেখো কত সুন্দর কালাকান্দ রেডি হয়ে গেছে। এটা পিস পিস আকারে কেটে নেব। তোমরাই বলো, এটা দেখে মনে হচ্ছে মিষ্টি দোকানের থেকে কোনো অংশে কম। তো তোমরা তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো।